হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব যে কলিজা, কলিজা রান্না করব, গরু কলিজা। একটু একটু গোস্ত আছে গরুর, আর এটা গরুর গরুর কলিজা। আর এখানে আলু দিব, আলু ভাজা করছি। একটু তেলটা ভাজলে আলুটা ভাঙে না। এখানে আছে মশলা, এখানে হলো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব মিলাই একসাথে ব্লেন্ডার করেছি। আর এখানে হলো পেঁয়াজ কুচি। তেল দিয়ে আলু আলুটা ভেজে নিচ্ছি। আলুটা না ভাজলে ভেঙে যায়, এই জন্য একটু আলু ভাজা আলু ভাজা হয়ে গেছে। তেজপাতা দিলাম, তেল দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজ অল্প দিচ্ছি, ওখানে পেঁয়াজ বাটা দিচ্ছি অনেকটা। হলুদ দিলাম এক চামচ। এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, মিক্সড মশলা দিলাম দুই চামচ। এক কেজি খাসি কলিজা হবে। এটা দিলাম ধনিয়া, লবণ দিলাম, দেখে দিলাম। যে উপরে একটা পর্দা থাকে না প্লাস্টিকের মতো, এটা ফেলে দিয়েছি। হ্যাঁ, সবটি মানে টান দিলে খুলে যায়। তরকারিটা মানে মশলাটা কষিয়ে আসছে ইনশাআল্লাহ। এখন আমি গোশটা দেব, দিচ্ছি। কষিয়ে নিলাম।
এখন আলু দিব, একটু সিদ্ধ হয়ে আসছে, এখন আলুটা দিব, দিয়ে একটু ঝোল দিব। ঝোল দিলাম তরকারি। এখানে আমি কুমড়া ভাজি করব, কুমড়া কচি কচি করছি। কালি জিরা দিলাম, একটু হলুদ দিলাম, মিক্সড মশলা দিলাম, লবণ দিলাম। এখানে কাঁচামরিচ আর কুমড়া, চাল কুমড়া ঝোল দিলাম। এই যে আমার তরকারি হয়ে গেছে। কুমড়া ভাজি করলাম,
আমার পানি মরে
ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা দিলাম, কুমড়া ভাজি হয়ে গেল। রান্না আমার শেষ, ফিনিশ।